আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা প্রাদি সমাস নিয়ে আলোচনা করব। প্র পরি অনু যোগ কৃৎপ্রত্যয় সাধিত বিশেষ্য সমান প্রাদি সমাস। যেমন প্র যে বচন প্রবচন, পূর্বপদে প্র আছে এবং পরপদ কি বচন, যেটা হচ্ছে বিশেষ্য। শব্দটা কিভাবে উৎপত্তি হলো? বচ যোগ অন, এখানে বচ হচ্ছে ক্রিয়া প্রকৃতি আর অন হচ্ছে কৃৎপ্রত্যয়। তাহলে এই বচন বা কথা এটা হলো কৃৎপ্রত্যয় সাধিত বিশেষ্য, তার মানে এটা প্রাদি সমাস। তেমনিভাবে প্র যে গতি প্রগতি, পূর্বপদে প্র আছে আর পরপদে গম যোগ তি গতি, অর্থাৎ কৃৎপ্রত্যয় সাধিত বিশেষ্য হয়েছে, এটাও প্রাদি সমাসের উদাহরণ। তেমনিভাবে প্র যে ভাত প্রভাত, এখানে প্রত্যেকটাতেই প্র প্রকৃষ্ট অর্থে ব্যবহৃত হয়েছে। অনুরূপ পরি যে ভ্রমণ পরিভ্রমণ, পরি এখানে চতুর্দিকে অর্থ বহন করে। অনুতে যে তাপ অনুতাপ, অনু পশ্চাৎ অর্থ বহন করে। তবে প্রাদি সমাসে যেহেতু পরপদের অর্থের প্রাধান্য থাকে, তার মানে পূর্বপদে প্র বা অনু থাকলেই যে প্রাদি সমাস হবে এরকম না, এটা কিন্তু অন্য সমাসও হতে পারে। যেমন প্রপিতামহ, ব্যাসবাক্য পিতামহের পূর্ব। পিতামহ শব্দের অর্থ হলো দাদা। এখানে কি পিতামহ বা দাদাকে বুঝিয়েছে? না, দাদার পূর্ববর্তী সময়কে নির্দেশ করেছে। তার মানে এই যে প্র হচ্ছে পূর্বপদে আছে, পূর্বপদের অর্থের প্রাধান্য, আর পূর্বপদের অর্থের প্রাধান্য থাকলে সেটা কি হয়? সেটা হয় অব্যয়ীভাব সমাস, এটা আমাদের জানা আছে। যেমন পশ্চাৎ ধাবন অনুধাবন, এখানে অনু আছে পূর্বপদ এবং অনু শব্দের অর্থেরই প্রাধান্য পেয়েছে, সুতরাং এগুলো কিন্তু অব্যয়ীভাব সমাস। তাহলে আমরা প্রাদি সমাসের ক্ষেত্রে কোন বিষয় খেয়াল রাখব? প্র, পরি, অনু এবং কৃৎপ্রত্যয় সাধিত বিশেষ্য, পাশাপাশি সমস্ত পদে পরপদের অর্থের প্রাধান্য থাকবে। সবাই ভালো থাকবেন, শুভকামনা।